চেয়ারম্যান জনাব মিজানুর রহমান চেয়ারম্যান।
আসসালামু আলাইকুম। আসরের নামাজের পরে মাগরিবের আগে দিয়েই আমরা সবাই এই বিএনপি ষাটতলা শাকপুর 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 ইউনিয়ন এই দ্বিবার্ষিক সম্মেলনে একত্রিত হতে পেরেছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এখানে যারা আছে আমার প্রিয় নেতাদেরকে সবাই পরিচয় করাইছে। আমি আসলে তেমন বক্তব্য দিতে পারি না। আমার প্রিয় ওয়াসিম ভাই, উনি ছাত্রদল করেছেন, যুবদল করেছেন এবং কলেজের বিপি ছিলেন। আজকে আপনাদের প্রিয় নেতা জাকারিয়া তাহের সুমন ভাইয়ের একদম বিশ্বস্ত হাতিয়ার, সহযোদ্ধা, যিনি সভাপতি তার সেক্রেটারি এখানে বসা, এই কুমিল্লা জেলার ওয়াসিম ভাই। ওয়াসিম ভাই একটা হাতে তালি দেন। আমার পাশে আমাদের কলেজের প্রফেসর এবং কলেজ আমাদের শিক্ষক সমিতির নেতা, বিএনপিকে যিনি দপ্তর সম্পাদক, আমাদের যেমন রেজভী সাহেব ঢাকাতে দায়িত্ব পালন করে, কুমিল্লা আমাদের সকল ইনফরমেশন এবং আমাদেরকে সব বিষয় উনি সহযোগিতা করে দোলন ভাই। কিছুক্ষণ আগেই আমাদের ডাক্তার নজরুল ইসলাম শাহিন ভাই বক্তব্য দিয়েছে। কুতোয়ালি, কুতোয়ালি তো সবার উপরে, এই কুতোয়ালির সেক্রেটারি যেটা আর কি রাহাত ভাই, আপনারা জেলা বিএনপির সদস্য এটা সহজে বুঝবেন। এখানে আছে আপনাদের প্রিয় সভাপতি, এই পিছনের সারিতে আমাদের প্রিয় নেতারা আছে। সময় অল্প, আমার পরিচয় হলো এই যে আপনাদের নিমসার যান আপনারা পাশে, এই বুড়িচং, এইটার বিএনপির সভাপতি। ওয়ান ইলেভেনের পর থেকে আজকের দিন পর্যন্ত দায়িত্ব পালন করি, দুইবার উপজেলা নির্বাচন করছি, পাশ করছি, চেয়ারে বসতে পারি নাই। শুধু অপরাধ বিএনপি করি, আর কোনো অপরাধ নাই। এরপরে আপনার দলের এই সতেরো বৎসরে দলের জন্য আমরা কাজ করেছি। এখন আপনাদের কৃতি সন্তান, এই বরুড়া উপজেলার প্রভাবশালী নেতা, যিনি আজকে কুমিল্লা জেলার নেতৃত্ব দিচ্ছে, জাকারিয়া তাহের সুমন ভাই। আপনাদের বরুড়ার একটা আশা ছিল যে আপনারা যেন জেলার সভাপতি পান, এটা আপনাদের আশা পূরণ হয়েছে নি? এই আশাটা পূরণ হয়েছে? আপনাদের আরেকটা আশা কিন্তু মনে মনে আছে, কি? আপনারা জানি মন্ত্রী পান। এই আশা আপনাদের পূরণ করবে আল্লাহ, এটা আপনারা বিশ্বাস করেননি? আপনারা সবাই সুমন ভাইয়ের হাতকে, বিএনপির হাতকে শক্তিশালী করতে চান। আমি জানি বরুড়ার মাটি বিএনপি, বরুড়া, বরুড়াতে সবচেয়ে বেশি কুমিল্লা জেলার মধ্যে একত্রিতভাবে নেতাকর্মীরা থাকে, এটা হইল বরুড়া। এইটা সুমন ভাইয়ের আব্বার পিরিয়ডে ছিল, এখন সুমন ভাইয়ের পিরিয়ডে আপনারা ঐক্যবদ্ধ। আপনারা, আমরা আজকে যারা উপজেলা এবং জেলা থেকে এসেছি, আপনাদের এই সুন্দর পরিবেশ দেখে ছাত্র দলের ভাইয়েরা, স্বেচ্ছাসেবক দলের ভাইয়েরা, কৃষক দলের ভাইয়েরা, বিএনপির ভাইয়েরা, যুব দলের ভাইয়েরা এবং স্টেজের মধ্যে যিনি আমাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছে, সেকেন্ড কোনো ম্যান এখানে দাঁড়ায় না। আমি জসিম পাটোয়ারিকে আমি বলবো, আপনারা যে এত সুন্দর করে বরুড়াকে একত্রিত করে রেখেছেন, আমরা কুমিল্লা জেলা থেকে এসেছি শুধু আপনাদেরকে ধন্যবাদ জানাইতে। আপনাদের আপনাদের কৃতি সন্তান বরুড়ার আগামী দিনের এমপি, যিনি কুমিল্লা জেলার বিএনপিকে শক্তিশালী নেতৃত্ব দিচ্ছে, আজকে কুমিল্লা জেলার সকল নেতাদেরকে প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি গ্রামে পাঠাচ্ছে এবং আপনাদের সন্তান প্রত্যেকটি ওয়ার্ড গিয়ে মনিটরিং করছেন। উনি কাজে ফাঁকি বুঝেন না, উনি যখন যেখানে ইচ্ছা ওইখানে যাচ্ছেন। আপনাদের বরুড়ায় নেতৃত্ব দিচ্ছেন, সাথে সাথে কুমিল্লা জেলার একশো তিনটা ইউনিয়নে উনি যাচ্ছেন। এবং আপনারা জানেন নয়শোর উপরে সুমন ভাই, আরো জোরে জুড়ছে বলো, আরো জোরে, মার্কা কি?
সুমন ভাই, সুমন ভাই।